নেবে না। হুম।
মুখটা দাও, মুখটা দাও, মুখটা দাও।
কি করো? এই যে বসছি, খাওয়া দাওয়া হলো, বিছানায় উঠলাম, বিছানায় উঠলাম গো।
হুম
এই তোমাদের সঙ্গে গল্প করব, আড্ডা দিচ্ছি। কালকে ঘুমিয়ে পড়েছে কখন বুঝতেই পারিনি। ভালো লাগছে? তোমার সবসময় ভালো লাগে, তোমার সবসময় ভালো লাগে।
হুম হুম হুম।
ঠিক আছে, ঠিক আছে কানের পরাটা ঠিক আছে, কানেরটা ছোট্ট কানের, বেশি বড় পরি না। কেমন লাগছে কমেন্টে বলো। পেচি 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 লাগছে নাকি? কেমন লাগছে বলো। কি হলো, কথা বলছো না কেন? ঘুমিয়ে পড়লো নাকি? 12টা 11 বাজে।
জয় বৌদি আমি আছি। ও তুমি আছো, তো ভালো কথা, তো একটা লাইক করে দাও। তুমি আছো যখন একটা লাইক করে দাও।
কচু ভর্তা খেলো করছো?
কোথা থেকে বলছো তুমি জয়? জয় কোথা থেকে বলছো? গার্ডেন কি গার্ডেন রিচ, গার্ডেন রিচ, এটা কোথায় গো?
কলকাতা, কলকাতা।
হ্যাঁ, ও কলকাতার ওদিকটায় না? ও, আর আমি বলছি নবদ্বীপ থেকে। চেনো নবদ্বীপ? নবদ্বীপ চেনো? তো আমাদের চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো তো একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। জয়, লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ চিনি তো, আমার বাড়ি নবদ্বীপ, কাছাকাছি আছি, খুব একটা দূরে নেই, বুঝলা? আমাদের ইউটিউব চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো।